আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটা নোটিশ দিয়েছে। এই নোটিশটা যারা ভর্তি পরীক্ষা দিবে তাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। নোটিশে তারা বলছে যে এগারোটা পনেরোর মধ্যে সিটে বসতে হবে। বারোটায় পরীক্ষা শুরু, এগারোটা পনেরোর মধ্যে অবশ্যই তোমার সিটে বসতে হবে। অর্থাৎ তোমাকে তাহলে দশটা সাড়ে দশটার মধ্যেই সেন্টারে পৌঁছাতে হবে। এবং আমি যেটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ক্ষেত্রে দেখি যে আপনার রুমে ঢোকার আগে এক ঘন্টা বা হচ্ছে আধা ঘন্টা রুমের সামনে তারা লাইন করায় রাখে, এরপরে রুমে ঢোকায়। অর্থাৎ দশটা তিরিশের মধ্যে তুমি তোমার কক্ষে ওই বিল্ডিংয়ের মধ্যে পৌঁছায় যাবা এবং এগারোটা পনেরোর মধ্যে অবশ্যই সিটে বসতে হবে। এই জায়গায় একটা কথা বলে রাখি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সিট প্ল্যান থাকে না, মানে কোন বেঞ্চে তোমার সিট পড়ছে এটা থাকে না, রুমের সামনে থাকে যে এই এত থেকে এত রোল এই রুমে বসবেন, এতটাই দেওয়া থাকে, আর ভিতরে সিট প্ল্যান থাকে না। তারপর তুমি তোমার পছন্দ মতো যে কোনো একটা সিটে গিয়ে বসবা। এই সিটে গিয়ে বসার পর যেহেতু পরীক্ষা বারোটায়, এই পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই তোমাকে ও এমআর শিট দিবে, অ্যাটেন্ডেন্সে সিগনেচার করে নেবে এবং যখন নিজের মতো করে বসবা স্যাররা তোমাদেরকে একটু উল্টাপাল্টা করে বসাবে, আবার মানে হচ্ছে রিশিডিউল করে বসাবে। তুমি এই বেঞ্চে বসছো, এই রোতে বসছো, আরেক রোতে নিয়ে বসাবে, এটা করবে এই তিরিশ মিনিটের মধ্যে। এরপর যেগুলো লাগবে, এগারোটা পনেরোর মধ্যে সিটে অবশ্যই বসতে হবে, দুই কপি ছবি লাগবে না, এটা আগে লাগতো, এখন দুই কপি ছবি লাগবে না। এরপর যেটা এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে নতুন যে প্রবেশপত্র দুই কপি লাগবে। চট্টগ্রামে এর আগে ঢাকাতে বা মেডিকেলে যারা ভর্তি পরীক্ষা দিচ্ছে, জাহাঙ্গীরনগরে একটা প্রবেশপত্রই হলেই যথেষ্ট ছিল, কিন্তু চট্টগ্রামে দুটো প্রবেশপত্র লাগবে। অবশ্যই পরীক্ষা দেওয়ার শেষে খেয়াল করবা যে তোমার প্রবেশপত্রে সিগনেচার করা আছে কিনা। ওই পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে তোমার প্রবেশপত্রে সারা সিগনেচার করে দিবে। এফ এক্স হান্ড্রেড এর সমান বা এর নিচে ক্যালকুলেটর ব্যবহার করা যাবে। পরীক্ষার দুই দিন আগে অবশ্যই সিট প্ল্যান দিয়ে দিবে, কোন সেন্টারে কত নম্বর রুমে তোমার সিট পড়ছে, এটা দুই দিন আগে লগ ইন করে তুমি দেখতে পারবা। মোট কথা আমি যদি এক বাক্যে বলি কী কী লাগবে, এগারোটা পনেরোর মধ্যে তোমাকে অবশ্যই সিটে প্রবেশ করতে হবে, দুই কপি ছবি লাগবে না, দুই কপি ছবি লাগবে না, এটা আগে লাগছিল এখন লাগবে না। প্রবেশপত্র দুই কপি লাগবে, এফ এক্স হান্ড্রেড বা এর নিচের ক্যালকুলেটর ব্যবহার করা যাবে। আর অবশ্যই পরীক্ষার দুই দিন আগে তুমি সিট প্ল্যান দেখে নিতে পারবা। এগুলো অবশ্যই তোমার ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাইকে জানিয়ে দাও। ধন্যবাদ সবাইকে।